আজকে আপনাদের কামিজ সেলাই করে দেখাবো, একদম সহজভাবে বুঝিয়ে দিব। তো এখানে দেখুন পাট পাট করে আমি সবগুলা নিয়ে নিলাম। এখন প্রথমে আমরা পিছনের গলা পট্টিটা সেলাই করে নিব। তো এইভাবে এক মাথা ভেঙে সেলাই করে নেবেন। এভাবে সেলাই হয়ে গেলে এখন জামার সাথে এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে সুন্দর করে এভাবে গলার সাথে সেলাই করে নেবেন। এভাবে যখন সেলাই হয়ে যাবে কিছু জায়গায় এভাবে কেটে দিবেন। এরপর হচ্ছে এর উপর দিয়ে চাপ সেলাই একটা করে নিতে হবে। তো এভাবে চাপ সেলাই করে এখানে ছোট বড় থাকলে অবশ্যই কেটে সমান করে নেবেন। তো এটা আমরা এই পাশ দিয়ে সেলাই করে নিব। তো আপনারা চাইলে এখানে হাতের কাজ করে নিতে পারেন। এখানে আমি মেশিন দিয়ে সেলাই করলাম, আপনারা হাতে সেলাই করতে পারেন। এখন হচ্ছে সামনের গলাটা এখানে সেট করবো, এর জন্য আমি এখানে একটা গলা বসিয়ে নিয়েছি। তো এই গলাটা এভাবে বাড়তি কাপড়গুলা কেটে দিবেন। দেওয়ার পর কিছু জায়গায় এভাবে কেটে নিতে হবে। তো নিয়ে এখন গলার বক্রমের পর এভাবে সুন্দর করে আস্তে আস্তে এগুলো এভাবে ভাঁজ করে দিবেন, দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। এরপর হচ্ছে এটাকে ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এখান থেকে এভাবে জামার মাঝখানে একটা চিহ্ন আছে, চিহ্নের সাথে মিল করে নেবেন। নেওয়ার পর এখানে বক্রমের ঠিক পাশ দিয়ে এভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনি যদি একটু ট্রাই করে দেখেন খুব সহজে কামিজ সেলাই শিখে নিতে পারবেন। তো এইভাবে যখন ভিতরে কাপড়গুলা কাটা হয়ে যাবে এখন কিছু জায়গায় এভাবে কেটে নেবেন যাতে গলাটা সোজা করা সুবিধা হয়। এরপর এটা সেভাবে শার্ট করে নেবেন। নেওয়ার পরে এটা এখানে রেখে পিছন পাটটা নেবেন। নেওয়ার পর এখানে গলার সাথে মিল করবেন, করে এখানে সেলাই করার সময় এটা হচ্ছে এভাবে ভাঁজ করে দিবেন। তো আবারও একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ভাঁজ করে দিবেন। তো এটা ভাঁজ করলে কি হয়, গলাটা একদম ফিনিশিংভাবে তুলতে পারবেন। তো এইভাবে ডাবল সেলাই হয়ে গেলে এখন তো দেখুন খেয়াল করে একটু গলার পট্টিটা আমি কিভাবে সেট করে নিলাম, এখানে কোনো কাঁচা অংশ থাকবে না। তো এইভাবে হচ্ছে আপনারা সামনের গলা এবং ফুটের সেলাইটা সুন্দরভাবে করে নিতে হবে। তো এখন চাইলে আপনারা এখানে হাতের কাজ করে নিতে পারেন বা আমার মতো মেশিন দিয়ে সেলাই করে দিতে পারেন। তো আপনার যেটা সুবিধা মনে হবে ঠিক সেটা করে নেবেন। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে এখন হচ্ছে এই জামাটা ভাঁজ করে বডির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো দেখুন এখানে আমি বডির মাপ অনুযায়ী প্রথমে বডির মাপ যেটা থাকবে সেটাকে এখানে দুই ভাগে ভাগ করে সেলাই করে নিতে হবে। তো আমি একটা ফিতা দিয়ে মেপে নিচ্ছি। তো এইভাবে আপনার বডি, কোমর এবং হিপের যে মাপটা থাকবে দুই ভাগের এক ভাগ করে নেবেন, নিয়ে এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তবুও যদি আমার ভিডিওগুলো দেখেন নিশ্চিন্তে আপনি কাজ শিখে নিতে পারবেন। এইভাবে যখন ডাবল সেলাইটা হয়ে যাবে এখন এই পাশও সেমভাবে ওই পাশের সেলাই থেকে এখানে বডির যে মাপটা থাকবে দুই ভাগের এক ভাগ, কোমরের যে মাপটা থাকবে এইভাবে সুন্দর করে মিল করে সেলাই করে নেবেন। তো এভাবে যখন ডাবল সেলাই দেওয়া হয়ে যাবে এখন হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সাইড সেলাই করা। তো সাইডটা এভাবে সমান করে আগে কেটে নেবেন, কারণ এরপর এভাবে 2 সুত পরিমাণ একটা ভেঙে নিতে হবে। এরপর এই পাশটাও সুন্দর করে এভাবে ভেঙে নেবেন।
এখন হচ্ছে এইভাবে আপনি চাইলে পুরো জামার সাইডটাই ভাঁজ করে নিতে পারেন, ভাঁজ করে নিলে সুবিধা হয়। এরপর এই ভাঁজ অনুযায়ী সুন্দর করে এখানে সেলাই করে নিতে হবে। এভাবে আস্তে আস্তে সুন্দর করে এই ফাড়ার জায়গাটা এভাবে মুড়িয়ে দিবেন। দেওয়ার পর এই পাশে আবারও ঘুরিয়ে এভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এরপর এই পাশ দিয়ে আরেকটি চাপ সেলাই করে নিতে হবে। তো এইভাবে যখন চাপ সেলাই হয়ে যাবে সুন্দরভাবে কামিজটি দেখবেন তৈরি করা শিখে যাবেন। তো এইভাবে আমি একটি সাইড আপনাদের সেলাই করে দেখিয়ে দিলাম, এভাবে আপনারা আরেকটি সাইডও সেলাই করে নেবেন। তো দেখুন আমি এখানে আপনাদের এইভাবে ভাঁজ করে ঠিক এই মাথা পর্যন্ত আসলাম, এখানে মুড়িয়ে ভাঁজ করে দিচ্ছি। মানে ওটা যত সহজভাবে দেখালাম, এটা আমি যেভাবে কাজ করি ঠিক সেইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই মাথা দিয়ে চাপ সেলাই করে নেবেন। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে এই কাজগুলো আপনারা শিখে নিতে পারেন। তো এখন হচ্ছে এই সাইডগুলো এভাবে সমান করে ধরবেন। ধরার পর আমরা সেলাই করার পর অনেক সময় দেখবেন নিচে ছোট বড় হয়, তো এই জন্য এইভাবে সমান করে বসিয়ে নেবেন। নেওয়ার পর এই মাথাটা ঠিক এইভাবে কাঁচি দিয়ে সমান করে নিতে হবে। এরপর হচ্ছে এভাবে প্রথমে এক ভাঁজ করে এখানে আরেকটি ভাঁজ করে দিবেন। অবশ্যই এই ভাঁজটা হচ্ছে সাইডের ভাঁজের সাথে মিল রেখে ভাঁজ করতে হবে। এভাবে ভাঁজ হয়ে গেলে আবারও এই মাথা দিয়ে আরেকটি সেলাই করে দিবেন। তো এভাবে হচ্ছে আমি আরেকটি পাত আগেই সেলাই করে নিয়েছি। তো দেখুন কত সুন্দরভাবে আমি এভাবে ফিনিশিং করে সেলাই করলাম। এখন হচ্ছে এখানে হাতা লাগাতে হবে। তো কিভাবে আপনারা এই হাতাটা লাগাবেন একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে হাতার কাপড়টা এখানে এক ভাঁজ করে আবারও আরেকটি ভাঁজ করে নেবেন। এভাবে সেলাই হলে আবারও এই মাথাতে আরেকটা ভাঁজ করে নেবেন। এবার হচ্ছে হাতাটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এখন হচ্ছে এখানে হাতার মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। নেওয়ার পর এখানে আড়মহলের মাপটা মিল করে নেবেন। নেওয়ার পর এখানে ঘুরিয়ে ডাবল সেলাই করে নেবেন। এভাবে যখন সেলাই হয়ে যাবে এখন হচ্ছে হাতাটা সোজা করে নিতে হবে। তো হাতাটা কিভাবে সেট করবেন দেখুন, এখানে বগলের সাইডের থেকে সেলাইটা করবেন, ভিতর দিয়ে এভাবে হাতাটা বসিয়ে নিয়ে সুন্দর করে এই মহড়া সেলাইটা দিয়ে দিলে হাতা লাগানো কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই এখানে হাতার সেলাইটা ডাবল সেলাই করে দিবেন, দেখবেন পারফেক্টভাবে টেলার্সের মতো আপনি ঘরে বসে কামিজ সেলাই করে নিতে পারবেন। তো দেখুন কত সুন্দরভাবে আমি আরেকটি হাতাও লাগিয়ে নিয়েছি। তো দুইটা হাতা এভাবে লাগিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।